আজকে সারাটা দিন সবার এক প্রকার অনেক দৌড়াদৌড়িতে কাটলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিকে দেখেন বুড়ি কি করতেছে, ও এক প্রকার আমাকে হচ্ছে বাসা থেকে বেরই করে দিছে, মানে আমার কাছেও আসবে না আর আমাকে বাসার মধ্যে হচ্ছে ঢুকতেও দিবে না। তো এদিকে দেখি ফুপ্পি কি করতেছে, আর এই যে আরো ও আমার ক্যামেরা অন দেখলে এত বেশি লজ্জা পায়, একেবারে আফরিনের মতো, আগে হচ্ছে ফেসটা ঢাকবে। তো এবার হচ্ছে বের হয়েছিলাম, ভাইয়া বলতেছিল চল আজকে তোকে একটা মজার মিষ্টি খাওয়াই। এখানকার বিক্রমপুর সুইটসের মিষ্টিগুলো এমনিতে অনেক মজা। এর আগে এখান থেকে একটা অ্যাসর্টেড বক্স নেওয়া হয়েছিল, ওইটা অনেক মজা ছিল। তো এই হচ্ছে সেই কমলা সন্দেশ, এটা খাওয়ানোর জন্য হচ্ছে ভাইয়া নিয়ে আসছে। উপরের ফিলিংটা একদম অরেঞ্জ একটা ফ্লেভার। তো যাই হোক, দিদিরা দেখি বাসায় চলে আসছে। আর আজকে এত বেশি জ্যাম, মানে আজকে পুরো আধা ঘন্টার রাস্তা 1.5 ঘন্টা লাগছে। তো এই তো এবার হচ্ছে আমরা তাড়াহুড়া করেই বের হয়ে গেছি। আর এই যে আরুকে একদম আয়রন ম্যানের মতো লাগতেছে। ওকে নিয়ে যখন ঘুরতে বের হই ও যে কি লেভেলের খুশিটা হয়, এই যে দেখেন একদম আয়রন ম্যান লাগতেছে, কিউট লাগতেছে মাশাল্লাহ। তো এদিকে এদের হচ্ছে শপিং করে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো শিমু আর বৌমনি হচ্ছে চা খাচ্ছে, চাটা অনেক মজা ছিল, মানে আমি খুঁজে খুঁজে বের করছি, বাট আমি হচ্ছে খাই নাই কারণ চা আমার সহ্য হয় না। এনিওয়েজ, আগে থেকে প্ল্যানিং প্লটিং করে বের হইলে দেখা যায় টাইম মতো ওইটা কিছুতেই হয় না। তো আজকে হচ্ছে বিয়ের শেষ কেনাকাটাগুলো করলাম, মানে ডালা কুলা যা দরকার ছিল সেগুলো। তো আমরা সবকিছুই হচ্ছে সিম্পলের মধ্যে এলিগেন্ট চাচ্ছিলাম আর সেগুলোই হইছে। আর ভাইরে ভাই, এই আগস্ট মাসেই হচ্ছে মনে হয় বিয়ের ধুম পড়ছে, এত এত রাশ ছিল সব জায়গায়। এনিওয়েজ, আবার এই পুরিটা ট্রাই করলাম। আর এই যে সবাই যে এত বেশি টায়ার্ড, এটা সবার ফেস দেখেই বোঝা যাচ্ছিল, ইভেন আমারও। তো অনেক কেনাকাটা করছি অল্প টাইমের মধ্যে, আর ম্যাক্সিমাম হচ্ছে ক্লিপই আমার নেওয়া হয় নাই, হাতে অনেক ব্যাগ হয়ে গেছিল তো, আর ভিড়ও ছিল, যার কারণে ক্লিপ হচ্ছে তেমন নেওয়া হয়নি। বাট এখনও হচ্ছে শেষ হয় নাই। আর আমি বৌমনিকে বলতেছিলাম আমরা দুইজন আজকে অনেক বকা খাবো বাসায় গেলে, কজ দিদু হচ্ছে মামা ব্যাক করবে, আর বাট আমি আর বৌমনি তো মিরপুর যাবো, সো আজকে কপালে বকা আছে। তো এবার একটু জুয়েলারির দোকানে আসলাম। আমার বনুর একটা জিনিস পছন্দ হয়েছে, ওইটা হচ্ছে যেমনিই হোক নিতে হবে, সো ওইটা নেওয়ার জন্য এখানে আবার আসছি। বাট আমি হচ্ছে এদের কেনাকাটা একটুও শান্তি দেই নাই, আমার বারবার টেনশন হইতেছিল মেট্রো হচ্ছে অফ হয়ে যাবে, এমনিতেই আজকে মেট্রোতে উঠতে পারবো না, অনেক ভিড় হবে, তার মধ্যে অফ হয়ে যাবে, বারবার বলতেছিলাম। আজকের সুইট কর্নটা না অনেক মজা হয়েছে, ওভারলোডেড মেয়োনিজ ছিল তো। আর আমাদের অবস্থা কি বলবো, পা হাত এমনিতেই চলতেছিল না, তার মধ্যে সবকিছু অফ হওয়া শুরু করে দিছে। আর এই যে এই হচ্ছে আমার বনুর কাঙ্ক্ষিত সেই জিনিস, মানে এই ফিঙ্গার রিংটা কেনার জন্য সে মাথা পুরো পাগল করে দিছিল। তো আমরা মজা করে বলতেছিলাম বিয়ের দিন এটা পরলে ব্রাইড আপনাকেই লাগবে। এনিওয়েজ, বিএফসি আমি লাইক করি, কস দিস কসলো আমার অনেক ভাল লাগে। আর আমার বনুকে হচ্ছে আমি একটু শ্যুট করতে চাইছি, মানে তার ক্লিপ নিতে চাইছি, আর সে হচ্ছে দৌড়াইতেছিল। যাই হোক, আজকে অনেক ভালোই লাগছে। আর আমাদের গ্রুপটার না ওই ট্যুর ফুরের দরকার হয় না, আমরা একসাথে হলেই এত বেশি এনজয় করি। তো that's it, আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওর জন্য টিল then আল্লাহ হাফেজ।